আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। করোল্লা কিভাবে রান্না করলে সবাই চেটে পুটে খাবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে প্লিজ লাইকটা দিয়ে সবাই কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। আর সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর তোমাদের মাঝে একটা কথা বলার আছে আমার, যেহেতু আমি এখনই বলে দিচ্ছি, কারণ তোমরা অনেক বন্ধু আছো, তোমরা কিন্তু ভিডিও দেখো, ভিডিওতে শুধু কমেন্ট রেখে চলে যাও। আমার ভিডিওতে আমার ওয়াচ টাইমও আসে না আর আমার কোনো সেন্টও জমা হয় না। প্লিজ আমি তোমাদের ভিডিও দেখি, তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কমেন্ট করে চলে আসি, সুন্দর সুন্দর কমেন্ট। তোমরা ভিডিওতে আসো, তোমরা হচ্ছে কমেন্ট রাখো, চলে যাও। আমার ওয়াচ টাইমও হয় না। আমার দশ মিনিটের একটা ভিডিওতে যদি আমার দুই ঘন্টা আসে, আর তোমরা অনেকেই আসো, আমার ভিউ হয় কিন্তু আমার ওয়াচ টাইমও হয় না, সেন্টও হয় না। আমরা যারা মনিটাইজেশন চ্যানেল আছি আমরা সবাই সবাইকে হেল্প করব, পাশে থাকব ভালোবাসা দিয়ে, কিন্তু এরকম করলে কিভাবে হবে বলো? আমার খুবই খারাপ লাগে। আমি বলতে আজকে ভিডিওতে বাধ্য হয়েছি, কারণ আমার ভিডিওতে শুধু লাইক শুধু কমেন্ট আসে, কিন্তু আমার ভিডিওতে যা দরকার রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সেটা কিন্তু তোমরা করো না। প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা একটু প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, তোমাদের কাছে এই অনুরোধ রইল। আর যদি ফুল ওয়াচ না করতে পারো আমার ভিডিওতে ক্লিক করো না, কারণ ভিডিওতে ক্লিক করে যদি ভিডিও থেকে বের হয়ে যাওয়া হয় তাহলে ওই ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, আর তখন ভিডিওতে অনেক সমস্যা হয়। যাক, অনেক কথা বললাম, যদি কোনো ভুল করে থাকি আর ভুল কথা বলে থাকি প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এখানে দেখো আমি করলা নিয়ে এসেছি, আর এই করলাটাকে ভাজি করতেছি একেবারে ইউনিক স্টাইলে। কিছু আলু কিউব করে কেটে রেখেছিলাম, এটাকে সরিষার তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এটা ভাজি করতে করতে যখন একেবারে লালচে হয়ে আসবে ব্রাউন কালার, তখন এই যে আমি উঠাই নিচ্ছি। আর এভাবে করে যদি আমরা এভাবে করে যদি আমরা করলা ভাজি করি, বাসার সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। এই যে আলুগুলো উঠিয়ে নিই, এবার আমি এখানে করলা আর হচ্ছে যে পেঁয়াজ রসুন ছিল ওগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা ভালো করে ভাজি করা হয়ে গেলে এই যে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। আর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে ভালো সুন্দর করে ফ্রাই করে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভাজতে হবে যাতে সুন্দরভাবে ভাজিটা হয়ে যায়। যখন ভাজিটা হয়ে যাবে তখন একটা ডিম এর ভিতরে দিয়ে দেব। আর এই ডিমটা দিয়ে যদি ভাজি করা হয় খুব ভালো লাগে। ডিমটা দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিয়েছিলাম, আর ওটা নামিয়ে এখন আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ভাজি করে নেব, কারণ এখন হচ্ছে ভাজির শেষ পর্যায়ে। এখানে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। আমার যেহেতু পাঁচ থেকে ছয়টা করলা, বেশি ভাজি করি নাই। আর তোমরা তোমাদের যে কোনো নিয়ম অনুযায়ী দিতে পারো। যদি বেশি হয় বেশি করে নিতে হবে, কম হলে কম করে নিতে হবে। আর এই করলা ভাজিটা কিন্তু এত দারুণ, এত টেস্ট না বলে বোঝাবার মতো। বন্ধুরা দেখতে থাকো। আর এই করলা ভাজিটা সুন্দর করে যখন ভাজা হবে, সুন্দর একটা অ্যারোমা বের হবে, খুব ভালো লাগবে খেতেও, যেরকম দারুণ টেস্ট। আর এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি ভালো করে, একটু যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর পুড়ে গেলেই তো হলো না। আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছি। আর কথা হচ্ছে যে যদি ভিডিওতে কেউ ফুল ওয়াচ না করতে পারো তাহলে প্লিজ ভিডিওতে কেউ ক্লিক করো না। আমি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেখে দিয়ে আসি। আর তোমরা যদি ভিডিওতে ফুল ওয়াচ করে না দেখতে পারো তাহলে ভিডিওতে কেউ ক্লিক করবে না। খুব কষ্ট লাগে যখন দেখি ভিডিওতে ভিউ স্বাভাবিক, তারপরও ওয়াচ টাইম নেই, সেন্ট নেই, তখন খুব কষ্ট লাগে আমার। আর দেখো এই জন্য তোমাদের কাছে এই অনুরোধটা আমি করি। এখানে দেখো আমি করলা ভাজি করে নিচ্ছি। আর করলা ভাজি করে নিয়ে ডিমটা দিয়ে যে করলা ভাজি করছিলাম আর যে আলুটা ভাজি করে রেখেছিলাম ওটাকে একটু আধ ভাঙা করে এই যে এর ভিতরে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে ভাজি করতে লাগবো। যখন ভাজতে ভাজতে এর গায়ে থেকে তেলটা বের হয়ে আসবে তখন পারফেক্টভাবে ভাজি করা হয়ে যাবে। আর এটা একটুও তিতে লাগবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে আর সত্য কি মিথ্যা এটা যাচাই করবে। এবার করলাটা পারফেক্টভাবে ভাজি করা হয়ে গেছে দেখো। আর আমি এখন এটা সলভ করে দেব। এই যে আগে থেকে থালাটা কিন্তু সাজিয়ে রেখেছিলাম, আর এটা এত সুন্দর যেমনটা দেখতে হয়েছে তেমনটা কিন্তু খেতেও খুব লোভনীয়, কোনো তিতা না ভাব নাই। পরিবারের সবাই কিন্তু এটা আঙ্গুল চেটে পুটে খাবে। অবশ্যই তোমরা দেখতে পারো ট্রাই করে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? আমার আজকের ভিডিওটা থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর যদি ভালো লাগে প্লিজ তোমাদের কাছে আবারও বলতেছি, তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে এবং সুন্দর একটা কমেন্ট করে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।